ভাই দাম কত রাখছে? বান্ন হাজার। কত বলতেছে? পঁয়তাল্লিশের নিচে বলতেছে। নিয়ত কেমন করছেন?
ছয় সাত হলে
ছিচল্লিশ সাতচল্লিশ, ছিচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেইশে জানুয়ারী দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত চাচ্ছেন দাম?
দাম আটচল্লিশ সাতচল্লিশ
সাতচল্লিশ থেকে আটচল্লিশ। নিয়ত কেমন করছেন?
বিয়াল্লিশ তেতাল্লিশ
বিয়াল্লিশ তেতাল্লিশ নিয়ত আছে। বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আজকে প্রচুর পরিমাণে ঠান্ডা, এই ঠান্ডার কারণে কিন্তু এই হাটে গরুর আমদানির সংখ্যা কম। আমি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্তেছি তাপমাত্রা হচ্ছে ষোলো ডিগ্রি। কত রাখছেন দাম?
আটচল্লিশ
আটচল্লিশ। কত বলতেছে?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ। নিয়ত কেমন আছে বিক্রির? ছিচল্লিশ, ছিচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম সাতচল্লিশ
সাতচল্লিশ হাজার। কত বলতেছে দাম? বিয়াল্লিশ। নিয়ত কি পঁয়তাল্লিশ আছে? পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারা দেখতেই পাচ্তেছেন স্ক্রিনের সামনে গরুর আমদানির সংখ্যা কিন্তু কম, বাজার কিন্তু ফাঁকা। কত রাখছেন দাম?
দাম এটা তো মেলা, পঁয়ষট্টি বাষট্টি।
বাষট্টি চাচ্ছেন। কত বলতেছে? তেপ্পান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন?
পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন, পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কেমন রাখছেন?
দাম রাখছি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। কত বলতেছে? চৌষট্টি পঁয়ষট্টি। নিয়ত কেমন করছেন? সত্তর থেকে দুই হাজার কম, সত্তর থেকে দুই হাজার কমে বিক্রির টার্গেট আছে।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ছিয়াত্তর,
ছিয়াত্তর। কত বলতেছে?
তেষট্টি,
তেষট্টি, পঁয়ষট্টি। নিয়ত কেমন করছেন বিক্রির?
সত্তর।
সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই বয়স হয়েছে নাকি? দাম কেমন রাখছেন? সত্তর। কত বলতেছে? সত্তর বলতেছে। আপনারা কত রাখছেন দাম? পঁচাত্তর। বিক্রির নিয়ত কেমন আছে চাচা? সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম ভাই রাখছি রে বাহাত্তর।
বাহাত্তর হাজার। কত বলতেছে?
দাঁত হয়েছে, বয়স হয়েছে ভাই, বয়স আছে, বয়স আছে।
জি, দাঁত হইছে? দুই দাঁত। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার ঠিক না ভাই, পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি, ছেষট্টি। নিয়ত কেমন করছেন?
আট আট নয় হাজার হলে দিয়ে দেবো।
আটষট্টি। আটষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট।
এলা টানে এই কামান উঠার হয়নি।
ভাই দাম দর চলছে নাকি? কত বলতেছে?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। নিয়ত কেমন করছেন? পঞ্চাশ। পঞ্চাশ হাজার টাকার উপর। আচ্ছা, আমাদের এটা তথ্য দেন, আপনারা তো বিভিন্ন বাজারে কিনা বেচা করেন, আপনারা এই গরু কিনা বেচা করতে কোন বাজারে সুবিধা বেশি পাচ্ছেন?
খোঁচাবাড়ি।
খোঁচাবাড়িতে।
দাম যেমন হোক বেচা কিনা ভালো, দাম যেমন হোক বেচা কিনা ভালো।
জি ভাই, মানে দাম যেমন সে হোক, কিন্তু কিনা বেচা করতে মজা আছে। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের ভিতর খোঁচাবাড়ী হাট হইল সবচেয়ে বড়। কত রাখছেন দাম? পঁচানব্বই। কত বলতেছে? ছিয়াশি থেকে সপ্তআশি। নিয়ত কেমন করছেন? নব্বইয়ের কাছাকাছি। নব্বই হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। নিয়ত কেমন? ষাটের মধ্যে। ষাট হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
বান্ন যাচ্ছে ভাইয়া,
বান্ন। কত বলতেছে?
পঁয়তাল্লিশ,
সর্বোচ্চ পঁয়তাল্লিশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
ছিচল্লিশ, সাতচল্লিশ দিয়ে দিব।
ছেচল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
ভালো করতে।
এই করসটার দাম রাখছেন কত?
দাম ভাই রাখছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
বলছে ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। টার্গেট কেমন?
টাকে টাকে রাখি ছেষট্টি।
ছেষট্টি। ছেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।